30/7/2024 মঙ্গলবার, 13,845 টাকা, 13845। সিল্কাট ব্লু এক কার্টুন। ফ্লেক রেগুলার 20 প্যাকেট। সিল্কাট ভার্জিনিয়া 5 প্যাকেট।
সব চুলে বাঁধবে।
গোল্ড ফ্লেক লাইট 4 প্যাকেট, MRP 170, 170 টাকা। গোল্ড ফ্লেক ইন্ডিমেন্ট 5 প্যাকেট।
এখন তো মানে মেকআপগুলো এত বিচ্ছিরি বিচ্ছিরি।
গোল্ড ফ্লেক কিংস 2 প্যাকেট।
মাথাতে লাগাইছিস না? মাথা ব্যথা।
10 টাকার সুপার 5 প্যাকেট, 1, 2, 3, 4, 5। 10 টাকার বঙ্গলক্ষ্মী 3 প্যাকেট, 1, 2, 3। 30/7/2024। 10 টাকার মানিক বিড়ি 3 প্যাকেট, 1, 2, 3। 30/7/2024। বেহালা ফিল্টার বিড়ি 1 প্যাকেট। 15 টাকা বঙ্গলক্ষ্মী 1 প্যাকেট। বিমল 4 প্যাকেট, 1, 2, 3, 4। বিমল 4 প্যাকেট। 30/7/2024। মুসাফির 1 প্যাকেট। শিখর 1 প্যাকেট। জলজিরা 2 প্যাকেট। 5 টাকার মানিক বিড়ি 1 প্যাকেট।